হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো ছোটবেলার স্মৃতি জড়ানো গানগুলো, যে গানগুলো আপনার ছোটবেলার কথা মনে করিয়ে দেবে।
Paglu
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি,
তো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই রয়েছে দেব এবং কোয়েলের পাগলু সিনেমার গান প্রেম কি বুঝিনি।
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার।
গানটি ছয় বছর আগে ইউটিউবে আপলোড হয় আর গানটি গেয়েছিল জুবিন গার্গ এবং আকৃতি কাক্কার।
মন মাতাল যাবে তোর সাথে এইভাবে।
বর্তমান গানটিতে ভিউ রয়েছে ষাট মিলিয়ন। আর পাগলু সিনেমার পাগলু পাগলু গানটি তো সে সময় সবার প্রিয় ছিল।
পাগলু পাগলু পাগলু
এই গানগুলো এখন আমাদের কাছে ইমোশন। এখনকার ছেলেমেয়েদের তো শুধু টিকটক, আর আমাদের ছিল সে সময় সঙ্গীত বাংলার হাওড়া ব্রিজ।
হো জমবে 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 এ মস্তি আরো জমবে, নামবে যখন।
যাই হোক গাইজ, তারপর রয়েছে সোহম এবং কোয়েলের জানে মন ছবির গান তোমার আমার প্রেম।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখ
ওই যুগের পোলাপাইন কে কে আছেন কমেন্টে জানাবেন। যাই হোক, গানটিতে বর্তমানে ভিউ রয়েছে একষট্টি মিলিয়ন।
সুরে সুরে গানে কবিতায় তোমাকে খোঁজে মন, তবু হয়
কলকাতার সেই নায়ক অর্থাৎ দেব, জিৎ, সোহম বুড়ো হয়ে গেছে আর আমরাও বড় হয়ে গেছি। আবার যদি ফিরে পেতাম সেই দিনগুলো কতই না ভালো হতো।
মন মানে না, মানে না, মন মানে না।
তারপর রয়েছে জুবিন গার্গের সবার কলিজা কাঁপানো গান পিয়ারে পিয়ারে।
পিয়ারে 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 কাঁদে মন,
গানটি সে সময় সকল ছ্যাঁকা খাওয়া প্রেমিকদের কাঁদিয়েছিল। আর গানটিতে বর্তমানে ভিউ রয়েছে আটাশ মিলিয়ন।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম
নেক্সটে আছে কলকাতার সিনেমার সর্বকালের সেরা কষ্টের গান চোখের জলে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে
মুভিটির কাহিনী ছিল অসাধারণ সুন্দর। আর মুভিটির কাহিনী ছিল এমন, গ্রামের ছেলে বিদেশের মেয়েকে ভালোবাসে এবং বিয়ে করে। তখন দেবকে বিদেশে নিয়ে গিয়ে লাঞ্ছিত করে। দেব তখন দেশে আসার আগে এই গানটি গায়।
যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সেই চা।
গানটি ছয় বছর আগে ইউটিউবে আপলোড হয় আর বর্তমান গানটিতে ভিউ রয়েছে অলমোস্ট দুইশো মিলিয়ন।
সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো, তবু তোমার জন্য।
এরপর রয়েছে খোকা চারশো বিশ ছবির গান বিন তেরে তেরে বিন।
বিন তেরে তেরে বিন সাজনা।
ছবিটিতে শুভশ্রী এবং নুসরাত দুজনই দেবকে ভালোবাসে এবং দেবও দুজনকেই ভালোবাসে, কিন্তু ছবির শেষে কার সাথে মিল হয় তার জন্য ছবিটি আপনাকে দেখতে হবে।
তাহলে সে কি ভুল ছিল আমার ও প্রিয়া,
কার কার কাছে গানটি ভালো লাগে কমেন্টে জানাবেন।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ।
আবার দেখুন মন বোঝে না গানটি,
মন বোঝে না বোঝে না বোঝে না মন
কি সুন্দর লাভ কেমিস্ট্রি ছিল তাই না? আবার দেখুন প্রেম আমার ছবির বোঝে না সে বোঝে না গানটি, কত কষ্টের।
বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না।
সোহমের গানটি শুনে কে কে কেঁদেছিলেন সে সময় কমেন্টে জানাবেন।
এ বুকে এত প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে।
তারপর আছে জুবিন গার্গের গান মন মানে না।
মন মানে না মানে না মন মানে না।
ছয় বছর আগের গানটিতে ইউটিউবে ভিউ রয়েছে সাতানব্বই মিলিয়ন। আর সে সময় জুবিন গার্গ ছিল সবচেয়ে জনপ্রিয় শিল্পী।
কিছু আশায় চোখের ভাষায় থমকে থাকে।
এসব গানগুলো দুই হাজার পঁচিশ সালে এসে কে কে শোনেন কমেন্টে জানাবেন। সো তারপরে রয়েছে আয়না মন ভাঙা আয়না গানটি।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
এই গানটিও গেয়েছিল জুবিন গার্গ। আর বর্তমান গানটিতে ইউটিউবে ভিউ রয়েছে একশো পাঁচ মিলিয়ন।
আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা।
এছাড়াও দেব এবং কোয়েলের সাথী ভালোবাসা গানটি তো সবার পছন্দের।
সাথী ভালোবাসা মন ভোলে না,
এই গানটিতে ইউটিউবে ভিউ রয়েছে একশো বাহান্ন মিলিয়ন। আর গানটি গেয়েছিল জোজো।
ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর,
আর জোজোর গান কেন জানি না সে সময় আমার অনেক ভালো লাগতো।
বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে তার কথা।
এখন আমরা এসব নায়ক নায়িকাকে মিস করি, তাদের ছবিকে মিস করি। যাই হোক, এখন এগুলো সব স্মৃতি। তো ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।